ফল আমদানিতে অতিরিক্ত শুল্ক আরোপ করায় বেনাপোল বন্দর দিয়ে অনির্দিষ্টকালের জন্য ফল আমদানি বন্ধ করেছে ব্যবসায়ীরা। ফল আমদানিতে ধস নামতে শুরু করেছে, ফলে ফল বড় ধরনের রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছে সরকার। অতিরিক্ত শুল্ক কর প্রত্যাহার না করা পর্যন্ত এই বন্দর দিয়ে কোনো ধরনের ফল ভারত থেকে আমদানি করা হবে না বলে জানিয়েছে আমদানিকারকরা।
আমরা এই ফলের গাড়ি ড্রাইভার, আমরা ফল টানি। ইন্ডিয়ার থেকে ফল আসা বন্ধ হয়ে গেছে বলে আমরা এই খালি গাড়িতে বসে আছি। শুনেছি বাংলাদেশে হলো এখানে ভ্যাট বাড়াইছে, এর জন্য ফল আসা বন্ধ। আমরা বেনাপোলে বসে আছি খালি গাড়ি নিয়ে, এখন আর ফল আসতেছে না।
বেনাপোল ওই বন্দর দিয়ে কোনো ফল আসছে না, যে শুল্কটা বাড়াইছে, এত পার্সেন্ট শুল্ক বাড়ানোর ফলে এই যারা ইম্পোর্ট করে তারা ফল ইম্পোর্ট করছে না, বিধায় আমরাও মাল নিতে পারছি না। এই জন্য আমরা ব্যবসা করতে পারছি না। যা টুকটাক নিচ্ছি, কাস্টমার আসলে দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছে, ব্যবসা হচ্ছে না আগের মতো।
বেনাপোল বন্দর দিয়ে ফল আমদানি কমে অর্ধেকের নিচে নেমে এসেছে। প্রতিদিন এই বন্দর দিয়ে শুধুমাত্র ফল আমদানি থেকে প্রতিদিন ২৫ কোটি টাকার রাজস্ব আয় হতো, সেটি বর্তমানে এসে দাঁড়িয়েছে ৫ কোটিতে। ফল আমদানিকারক প্রতিষ্ঠান মেসার্স রয়্যাল হোসেনের স্বত্বাধিকারী রয়্যাল জানান, বেনাপোল বন্দর দিয়ে রাজস্ব আয়ের একটি বড় অংশ আসে ফল আমদানির খাত থেকে।
সম্পূরক শুল্ক বেড়ে যাওয়ার কারণে কাল সহ আজকে 2 দিন আমদানি বা ডেলিভারি বন্ধ আছে। তো এই ট্যাক্স বেড়ে যাওয়ার কারণে যেটা হচ্ছে, মাত্রাতিরিক্ত দাম বৃদ্ধি হচ্ছে, যেটা আর কি নিম্ন স্তর লোকজন ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। সামনে যেহেতু রমজান, তো ফলের প্রয়োজন। তো এই মুহূর্তে যদি ট্যাক্সের পরিমাণটা না কমানো হয়, তাহলে আমাদের পক্ষেও আমদানি করা সম্ভব হবে না এবং দেশের ফলের যে চাহিদা সেটা পূরণ করা সম্ভব না।
আর মাত্র কয়েকদিন আছে পবিত্র রমজান। দেশে রমজান মাসে ফলের চাহিদা একটু বেশি। রমজানের আগে ফলের ওপর অতিরিক্ত শুল্ক কর আরোপ করায় ব্যবসায়ীরা ফল আমদানি বন্ধের আলটিমেটাম দিয়েছে।
বেনাপোল স্থলবন্দর বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে প্রতিদিন বিভিন্ন ধরনের ফল আমদানি হয়ে থাকে। গতকাল থেকে ফল ব্যবসায়ীদের ফল আমদানি বন্ধ আছে, তারা এটি বন্ধ রেখেছে। সদাশয় সরকারের কাছে তাদের একটি আবেদন হচ্ছে, তারা শুল্ক, ফলের উপরে আরোপিত যে শুল্ক, সেটি তারা কমানোর জন্য সরকারের কাছে দাবি জানিয়েছে। তারা তাদের যে দাবিটি, তারা সে দাবিতে ফল আমদানি বন্ধ রাখে এবং আমাদের স্থলবন্দর কর্তৃপক্ষের দায়িত্ব হচ্ছে ফল ব্যবসায়ীরা যখনই সরকার নির্ধারিত শুল্ক পরিশোধ সাপেক্ষে ফল আমদানি করবে, আমরা সব কিছু দিয়ে তাদেরকে সহযোগিতা করব, তাদের পাশে থাকব।
বেনাপোল বন্দর দিয়ে প্রতিদিন ৫০ থেকে ৭০ ট্রাক বিভিন্ন ধরনের ফল আমদানি হতো। সেটি গতকাল পর্যন্ত ২০ থেকে ১২ ট্রাক এসে দাঁড়িয়েছে। হঠাৎ করে জাতীয় রাজস্ব বোর্ড গত মাসের ১৩ই জানুয়ারি আমদানি করা তাজা ফলের উপর সম্পূরক শুল্ক ২০% থেকে বাড়িয়ে ৩০% করে সরকার। এরই পরিপ্রেক্ষিতে বাজারে আমদানিকৃত ফলের সরবরাহ কমে যাওয়ায় বাজারে দাম বেড়েছে সকল প্রকার ফলের, যা সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে চলে যাচ্ছে। উচ্চ শুল্কের কারণে ব্যবসায়ীরা আগের মতো ফল আমদানি করতে পারছে না। আসন্ন রমজানে ফল আমদানির উপর অতিরিক্ত শুল্ক আরোপ প্রত্যাহার জোর দাবি জানিয়েছেন সাধারণ ক্রেতারা। The news Bangladesh desk report.